নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পেঁপে দিয়ে মুসুর ডালের বড়া দিয়ে সম্পূর্ণ নিরামিষ পেঁপে ঘন্ট রেসিপি শেয়ার করব। তার জন্য মুসুর ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে ভালো মতো মিক্সিতে পেস্ট করে নুন দিয়ে ভালো মতো ফেটিয়ে নিলাম। এদিকে একটা পেঁপে, হাফ পেঁপে আর কি, খোলা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিচ্ছি। অন্যদিকে বড়াগুলোও আমি ভেজে নিচ্ছি। আমার না বাটার সময় জলটা একটু বেশি পড়ে গেছিলো, যেন বড়াগুলো বেশ গোল গোল টোপা টোপা হয়নি। আপনারা বাটার সময় একটু জলটা লক্ষ্য রাখবেন, আমার মতো করে ফেলবেন না। বড়াগুলো ভাজার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে 1 চামচ সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো নুন হলুদ দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করার সময় আমি আরও কিছু মশলা এর মধ্যে দেবো। দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা গ্রেট করা, দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, শাহি গরম মশলা দেবো 1 চামচ, আর দেবো কিছুটা মিষ্টি। সেটা আমি 1 চামচ দিয়েছি। আমার কাছে চিনিটা শেষ হয়ে গেছিলো বলে আমি কিছুটা নকুলদানা গুঁড়ো করে দিয়েছি। দিয়ে এটা কষিয়ে নেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে আমি অল্প একটু জল দেবো যাতে মশলাও পুড়ে না যায়, যাতে আলুটাও সেদ্ধ হয়। জল দিয়ে খুব ভালো মতো এটা আমাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। যখন দেখবো এর থেকে তেল বার হতে শুরু হয়েছে, এর মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেটা দিয়ে খুব ভালো মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে। পেঁপেটা সময় নিয়ে কষাতে হবে। তারপরে এর মধ্যে আমি অল্প একটু জল দেবো, ওই ছোটো চায়ের কাপের হাফ কাপ মতো জল দিয়ে এটাকে আমি ঢেকে দেবো মিনিট 5-6-এর জন্য। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি যখনই চ্যানেলে নতুন নতুন রেসিপি আপলোড করব যাতে সবার আগে আপনাদেরকেই নোটিফাইড করে দেওয়া হয়। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, অনুরোধ করব পেজটিকে ফলো করে পাশে থাকার। এভাবে আমাকে কষিয়ে নিলাম মিনিট 5-6 মতো, মানে ঢেকে দিয়ে সেদ্ধ করলাম। যখন দেখবো জলটা অনেকটা শুকিয়ে আর অল্প একটু জল আছে, এর মধ্যে বড়াগুলো দিয়ে বড়ার সাথেও খুব ভালো মতো আমাকে এটা কষিয়ে নিতে হবে যাতে বড়ার মধ্যে মশলাটা ঢুকে যায়। এটা আমি মিনিট 3 মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি ভালো মতো, যাতে বড়ার মধ্যে ঢুকে যায়। আর চাইলে কিছুক্ষণ ঢেকেও রাখতে পারেন। যখন দেখবো তেল বার হতে শুরু হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবো। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতেও ভুলবেন না। তারপরে আমি কিছুটা ধনে পাতা দিলাম। ধনে পাতা দিয়েও খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লাস্টে ঘি দিয়ে আরও কয়েক সেকেন্ড নাড়িয়ে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। নিরামিষের দিনে এইভাবে পেঁপেটা একবার বানিয়ে দেখবেন, যারা খেতে ভালোবাসে না গ্যারান্টি দিচ্ছি তারাও চেটেপুটে খাবে। তাহলে আর কি, চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।